গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে 9টা আর আমার স্নান টান হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আজকে আমি শ্যাম্পু করে চলে এসেছি। তার কারণ হলো আজকে হলো বিয়ে বাড়ি আছে। আজকে বিকেলে রাত্রিবেলা আমরা অ্যাকচুয়ালি বিয়ে হয়ে গেছে 7 তারিখ, আর আজকে হলো বউ ভাত। তো আমরা বউ ভাতে নেমন্তন্নে আজকে যাব রাত্রিবেলা। সায়ন, আমি, আমার যা সবাই মিলে আমরা রাত্রে আজকে বিয়েবাড়ি অনুষ্ঠানে যাব। আর আজকে আমি একবেলায় রান্না করবো। সায়নের বাবার যেহেতু নেমন্তন্ন নেই, তা ও যাবে না, তার জন্য ওর জন্য রান্নাটা করে রেখে যাব। আমরা একবেলা খাবো আর রাত্রিবেলা বিয়েবাড়ি অনুষ্ঠানে। তো চলো আমি এখন পুজোটা দিয়ে নিই। আমি এখন এই যে শ্যাম্পু করা হয়ে গেছে আমার চুলে, আর দেখতেই পাচ্ছ আমি বিকেলবেলা সাজগোজ শুরু করব। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। গুড ইভিনিং, এখন বাজে 5টা আর আমি এক ঘুম থেকে উঠলাম। দেখতেই পাচ্ছ আমার চোখ ফোখ ফুলিয়ে নিয়েছি। আর কয়েক ঘন্টা পর বিয়ে বাড়ির সাজ শুরু হয়ে যাবে। আর এই যে সায়ন এখনও শুয়ে রয়েছে, একটু ঘুমোচ্ছিলাম। আর সায়নের বাবাকে আমি একটা ব্লাউজ আনতে দিয়েছি, ও আমাকে যেতে বলছিল, তো আমার যেতে ইচ্ছা করলো না, ভালো লাগছে না, কারণ একটু চোখ মুখ না ফুলালে আবার কয়েক ঘন্টা পর সাজবো, বিয়ে বাড়ির সাজ বলে কথা, তাই না? তার জন্য ও গেছে, এক্ষুনি চলে আসবে। একটা শাড়ির ব্লাউজটা নষ্ট হয়ে গেছে, সেই ব্লাউজটা আনতে দিয়েছি, আরও দু একটা জিনিসও আনতে দিয়েছি, তো নিয়ে আসলে তোমাদের দেখিয়ে দেবো। একটু পরেই সাজগোজ আর সন্ধে বন্ধে দিয়ে তারপরে আমি সাজতে বসবো, কারণ আমার সাজতে আবার অনেক সময় লাগে। আমার আবার ধীরে সুস্থে না সাজলে ভালো লাগে না। আমাদের বলেছিলাম যে আমি যে ফ্লিপকার্ট দিয়ে আর একটা জিনিস অর্ডার দিয়েছিলাম সেটাও চলে এসেছে, কিন্তু এখন আমি তোমাদের ওটা দেখাতে পাচ্ছি না। ওটা বিয়ে বাড়িটা মিটে যাক, তারপরে তোমাদের ওটা আমি দেখিয়ে দেবো। ওটা আমার কালকেই চলে এসেছে জিনিসটা, তো কালকে আমি তোমাদের বিয়ে বাড়িটা সেরে আসি, তারপরে তোমাদের দেখিয়ে দেবো। একটু পরে সায়নের বাবা আসবে জিনিসগুলো নিয়ে, তো আসলেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি কী নিয়ে আসছে, তোমাকে দেখিয়ে বাবা চলে এসেছে, তোমাদের দেখাবো বললাম কী নিয়ে এসেছে। আর আজকে আমি বিয়ে বাড়িতে এই শাড়িটা পরছি, এই শাড়িটা পরবো। আর এই শাড়িটার ব্লাউজটা যেটা সেটা নষ্ট হয়ে গেছে, সেটার জন্য একটা ব্লাউজ আনতে দিয়েছিলাম। আর এই যে ব্লাউজটা নিয়ে এসছে, আমাদের দেখিয়ে দিই। এই ব্লাউজটা পরে তোমাদের ভালো মতন দেখাবো। ব্লাউজটা নিয়ে এসছে, আর একটু দুটো জিনিস এনেছে। এটা হলো আইকনিক, তাই তো,
হুম,
ল্যাকমের আইকনিক কাজল। আর এনেছে আর এই যে তিনটে নেল পালিশ। তো আমি এখন নেল পালিশগুলো পরবো। দেখতেই পাচ্ছ আমার হাতে নেল পালিশগুলো উঠে গেছে। এখন আমি নেল পালিশগুলো পরবো। তো এই কটা জিনিসই আমি আনতে দিয়েছিলাম, নিয়ে চলে এসেছে। তো চলো এখন আমি রেডি হব, সন্ধেটা দিয়ে তারপরে আমি রেডি হব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে। বিয়ে বাড়ির আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সায়নও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো। এই যে আমি এই শাড়িটা পরেছি, আর এইটার সঙ্গে এই ব্লাউজটা পরেছি। দেখো এই ব্লাউজটা আজকে নতুন আনা হয়েছে, এটাই আমি পরেছি। আর এই যে আমি চুল আজকে ছাড়া দিয়েই যাব, কারণ বাঁধার কোনো অপশান আমি দেখছি না, আর বাঁধতেও ভালো লাগে না আমার চুল বাঁধতে, তার জন্য আমি যেখানে যাই চুলটা ছেড়ে দিয়েই যাই। এখন আমরা বিয়ে বাড়ির দিকে রওনা দেবো, তাহলে চলো ওখানে গিয়েই দেখা হবে। আর সায়ন কিরম সেজেছে, সায়নের সাজটা একটু দেখাই। ওই যে জুতোর ফিতে বাজছে,
তুমি এই হাতের আংটিটা এই বাঁ হাতে পরো।
এই আংটিটা।
হ্যাঁ, ওই হাতে পরলে।
সায়ন আর এই যে আমার যা আগে আগে হাঁটছে, আর হাতে এই যে মাস্ক নিয়ে নিয়েছি, কিন্তু এখন অবধি পরিনি। তো ওখানে গিয়ে পজিশন বুঝে পারে, এত সুন্দর সেজেছি, মুখে মাস্কটা দিতে ইচ্ছা করছে না, তাই হাতে নিয়ে নিয়েছি। যদি কোনো অসুবিধা হয় তাহলেই পরবো। তো এসেই গেছি কাছাকাছি, চলো ওখানে গিয়ে দেখা হবে।
थोड़ी और डाल दे, फ्रिज विचों आइस क्यूब भी निकाल दे। ए भाई थोड़ी और डाल दे, फ्रिज विचों आइस क्यूब भी निकाल दे। हाथ में लिकर हूँ, कुछ ना फिकर हूँ, ना घर वाले ना ही उनका डर हूँ। विस्की हो या रम, बढ़ते चले हम, रोकेंगे ना एक कदम, करेंगे दारू पार्टी, करेंगे दारू पार्टी, करेंगे दारू पार्टी।
গানের আওয়াজে কিচ্ছু শোনার উপায় নেই, আমি কি বললাম কিছুই শুনতে পাচ্ছি না, তোমরা জানি না। পরে তোমাদের আমি ভিডিও করে দেবো। পরের সঙ্গে পরিচয় করলাম, কিন্তু কিছু মনে আছে না, এত গানে ব্যস্ত।
সায়ন কোথায়? সায়ন অন্যদিকে ব্যস্ত, ফুচকা ফুচকা দিচ্ছে, মানে ফুচকা খাওয়াতে ব্যস্ত সায়ন। বাবু বেশি খাবি না, তাহলে কিন্তু পেট ফেটে যাবে। সমানে পকোড়া খেয়েই যাচ্ছে এই যে জেঠি আর ইয়ে ছেলে মিলে, মা ছেলে মিলে দুজনেই পকোড়া খেয়েই যাচ্ছে। আর এই যে আমাদের পাড়ার বৌদি, সব আমরা বৌদিরা সব এক জায়গায় বসে গেছি। ও কিন্তু ভালো হয়েছে, বউ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই ফুচকা খাবে না কি? কোথায় গেল বাবা? ফুচকা খাবি না? আর ফুচকা খাস না বাবা, আর ফুচকা খাস না কিন্তু বাবু। এই লাগাচ্ছে। এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ঘামিয়ে অস্থির হয়ে গেছি, তার জন্য এখন এখানে আমরা সব বসে পড়েছি। এই যে আমার পাশে যাও আছে সবাই, যে সব আমরা জায়রা মিলে এখানে পাশে বসে রয়েছি একটু হাওয়ার তলায় পাকা তলায়। আর সায়ন সমানে ফুচকা খেয়েই যাচ্ছে, ওইদিকে সায়ন রয়েছে এখন। আর দেখতে গেছে যে খাবারের জায়গা খালি হয়েছে নাকি, ওর জেঠি পাঠিয়েছে, বলছে দেখে আয় যে খাবারের জায়গা খালি হয়েছে নাকি, তাহলে খেতে যাবে। এদের তো এসে পরে ফুচকা টুচকা খেয়ে অর্ধেক পেট ভরিয়ে দিয়েছে। আর এখন একটু হাওয়াতে বসেছি, ঘামটাকে শুকিয়েছে, একটু ভালো লাগছে। ওদিকে এত গান বাজছে কোনো কথা বলতে পারছি না। সায়নকে দেখাচ্ছি, ওই যে সায়ন।
স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ, এই যে আমার ভাগনা, সব জায়গায় ওকে দেখতে পাবেন।
মামি খুব ভালো কন্টেন্ট বানায়, মামি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বৌদি ভালো আছো? বাবা, বিয়ে বাড়ির থেকে আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সায়ন অনেকক্ষণ আগেই বেরিয়ে বাড়ির দিকে চলে গেছে, আমাদের জন্য একদম ওয়েট করেনি, যেহেতু সামনেই আমাদের বাড়ির সামনেই, তার জন্য ও তাড়াতাড়ি চলে গেছে। খেয়ে আগেও খেতে বসেছে, ফাঁকা ছিল, ও আগেই বসে পড়েছে আমাদের আগে। আর কিছুক্ষণ আমাদের কাছে ছিল, খাওয়ার পরে খেয়ে দিয়ে ও বলছে এবার আমি যাই, তোমরা বসো। আমরা তখন বসিনি, একটু দেরি হতো, সেজন্য ও বাড়ি চলে গেছে। আর আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। আবার চলো বাড়িতে গিয়ে দেখা হবে। বাড়িতে এসে গেছি, আর এসে আমি কাপড় চোপড়গুলো আগে খুলে ফেলেছি, কারণ ওইগুলো নিয়ে আরও বেশি অস্বস্তি বোধ হচ্ছিলো আমার। আর এইসব কানে সব সময় তো আমি পরি না, আমাকে সব সময় তোমরা দেখবে যে আমি বেশিরভাগ খালি কানেই থাকি, কারণ আমার সব সোনার কানেরও আমার 3 জোড়া আছে, কিন্তু আমি পরে বেশিক্ষণ থাকতে পারি না, আর আমি কিছু পরে একদম শুতেই পারি না, এই জন্য আমার সব সময় কান খালিই থাকে। আর তার কারণ আজকে যেহেতু ওই চাপা কানের আমি পরে গেছি, মানে আমার কানটা প্রচণ্ড দেখো লাল হয়ে গেছে, খুব ব্যথা করছিলো। আমি ভাবছিলাম বাড়িতে গিয়ে আমি কতক্ষণে কানেরটা আগে খুলবো, তাই এসে আমি আগে কানের হার এসব খুলে নিয়েছি, আর কাপড় চোপড় ছেড়ে দিয়েছি। আর ওইদিকে যে সায়ন দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে, দেখো সায়নের বাবাও ঘুমিয়ে পড়েছে, আর সায়ন ওই যে টিভি দেখছে এখন। তাহলে আমি এখন মুখ টুকগুলো এখন ধোবো ফেস ওয়াশ দিয়ে, এগুলো এখন এই মেকআপ টেকআপ আমার এখন তুলতে আমার আরও আধ ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে, তারপরে গিয়ে শোয়া। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। Tata, bye, good night, ভালো থাকবে সবাই।